হাসপাতালের শেষ শয্যা। এখানে শুধু সাদা দেয়াল, সাদা চাদর আর ক্লোরিনের গন্ধ। দম বন্ধ করা নীরবতায় যেন সময় হয়েছে স্তব্ধ। কোথাও কেউ নেই, শুধু ফিসফিসানি ভেসে আসে করিডোর জুড়ে। জীবন যেখানে হার মানে, যাত্রা ফুরায়, শরীর যেখানে পড়ে। চারপাশে কত শত আশা আকাঙ্ক্ষা, কত জীবনের আনাগোনা, আর এক কোণে পড়ে আছে এক দেহ, যার চাওয়া পাওয়ার শেষ গোনা। সে পড়ে আছে স্থির, শান্ত, একাকী, যেন ভাস্কর্য কোনো এক। চোখ তার খোলা নেই, দৃষ্টি নেই, হৃদয়ে নেই আর কোনো টেক। কিছুক্ষণ আগেও ছিল সেই স্পন্দন, ছিল রক্তে উষ্ণ ঢেউ। ব্যথায় কুকড়ে উঠত সে, ডাকত প্রিয়জনকে কেউ। আজ তার শিরায় রক্ত জমাট, ঠোঁটে লেগে আছে শেষ তৃষ্ণা। জীবন নামের নাটকের শেষে কেবলই শূন্যতার বর্ণনা। হাসপাতালের এই শয্যাটি সাক্ষী কত লড়াইয়ের, কত ভয়ের। মৃত্যুকে সে দেখেছে বারবার, কাছে আসাও দূরে সরা নয় তের। আজ সে নিজে শায়িত, সমস্ত চিকিৎসার ঊর্ধ্বে তার মুক্তি। ডাক্তারের ফাইলে লিখা শুধু এক্সপায়ার্ড সমাপ্তি। আকাশের নিচে কত নাম ছিল তার, কত পরিচয়, কত সম্পর্ক। কারো কাছে সে ছিল জননী, কারো কাছে প্রেমিকা, কারো কাছে বালক। বাইরের কোথাও হয়তো অপেক্ষারত স্বজনেরা কাঁদে অস্থির চিত্ত। এই নীরবে দেহের দিকে তাকিয়ে এখন শুধু নিয়তিই নিশ্চিত। এই দেহ এখন আর সে নয়, সে এক খোসা, এক ফেলে যাওয়া আবরণ। ভেতরের আত্মা কবেই উড়ে গেছে, ভেঙে গেছে সকল বাঁধন। আলো, বাতাস, রোদ, বৃষ্টি সব তার কাছে এখন সমান। পৃথিবীর কোনো কোলাহল আর তার কাছে পৌঁছে না। সে আজ শুধুই পাষাণ। যদি আজ দেয়াল কথা বলতো, যদি চাদর জানাতো তার শেষ কথা, আমরা শুনতাম জীবনের গভীর সার, মানব ভাগ্যের করুণ গাথা। তবু সে নীরব, কেবলই শুয়ে আছে, এইটুকুই তার শেষ বার্তা। মৃত্যুর মহত্বে সে আজ বিরাজমান, মুছে গেছে সব ব্যথা। কিছুক্ষণের মধ্যে হয়তো আসবে লোক, সাদা কাপড়ে মোড়া হবে তার স্থান। এরপর মর্গের হিমঘরে যাত্রা, যেখানে অপেক্ষার শেষে শ্মশান। হাসপাতালে তবু একই নিয়মে চলবে, নতুন রোগী নেবে স্থান। শুধু এই দেহটি শিখিয়ে গেল জীবন ক্ষণস্থায়ী, মূল্যহীন সব অভিমান। সে ঘুমিয়ে আছে চিরঘুম, যেখানে আর কোনো ডাক পৌঁছায় না। এই শেষ শয্যা, এখানেই ফুরালো সকল চাওয়া, সকল যন্ত্রণা। সমাপ্ত।